হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটা জায়গায় চলে আসলাম, নাঙ্গলকোটে, নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি ডিগ্রি কলেজে। এবং এখানে আসার সাথে সাথে কিছু ভালোবাসার মানুষদেরকে পেয়ে গেলাম আজকে। সো সেটাই আজকে আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব সবার মাঝে ইনশাল্লাহ। চলুন কাছে এদিকে নিয়ে আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? সো যাই হোক, অনেক ভালো লাগতেছে আপনাদের সবাইকে দেখে। আমার লাকসামের প্রিয় ভাইরা আছে এবং নাঙ্গলকোটের প্রিয় ভাই ও বোনেরা আছে, খুবই ভালো লাগতেছে। আশা করতেছি প্রত্যেকে প্রত্যেকের পরিচয়টা একটু দিবেন, যাতে করে আমার অডিয়েন্স যারা আছে তাদেরও যাতে আপনাদেরকে খুঁজে পাওয়াটা বা চিনতে যাতে অসুবিধা না হয়। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পেজের নামটা?
শামীম আক্তার।
আচ্ছা, শামীমা আক্তার ওনার পেজের নাম। দুর্দান্ত, মানে একদম ভাইরাল আপু আমাদের। এত সুন্দর করে ভিডিওগুলো তৈরি করে, আপনারা দেখবেন, আর সত্যি ভালো লাগবে আপনাদের। এবং ওনারই পাশে আরেকজন আছে, ওনার পরিচয়টা একটু পরে দিচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পেজের নাম?
MD Rabiul Hossain.
MD Rabiul Hossain, উনিও কিন্তু দুর্দান্ত। আর ওনার এই সফলতার পিছনে আপুর অবদান অনেকখানি বেশি। যদিও বা ওনারা দুজনে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ, দুজনে হাজব্যান্ড ওয়াইফ এবং দুজনে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর। তো দুজনে কাজ করছে এই ফেসবুক প্ল্যাটফর্মে। আশা করছি আপনাদের সাপোর্ট অবশ্যই ওনারা পাবে ইনশাল্লাহ। আর আরেকজনের কথা না বললেই নয় গাইজ, আপনারা একটু সাবধানে থাকবেন কিন্তু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই লোকটাকে তো আপনারা অনেকে চিনেন, আমার জানা মতো অনেকে চিনেন আপনারা। রোস্ট করে দিবে একদম রোস্ট। আমাদের পারভেজ ভাই, ওনার পরিচয়টা আমি নিজে দিয়ে দিচ্ছি।
না, এখন রোস্ট করি না।
পারভেজ ভাই ফ্রম দুবাই, দুবাই থেকে বাংলাদেশে এসেছে ছুটিতে, এবং ছুটিতে আসার সাথে সাথে আমাকে কিন্তু জানিয়েছে, কিন্তু সময়ের কারণে আসতে পারিনি। আজকে দেখা হয়ে গেল ওনার সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রিয় ভাই,
আরো ভালো লাগতেছে মুন্না ভাইয়ের সাথে যে এইভাবে বাংলাদেশে এসে দেখা হবে সেটা কল্পনার বাহিরে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে এই দিনগুলো কিন্তু স্মৃতিময় হয়ে থাকবে।
সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে, ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। এবং আমার পাশে আরেকজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কি ভয় পাচ্ছেন?
না না না।
সত্যি?
জি জি।
আমার কাছে তো মনে হচ্ছে আপনি ভয় পাচ্ছেন।
না না না, ভয় পাবো কেন?
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
জি অবশ্যই।
বাচ্চা কাচ্চা আছে?
না।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন পর্যন্ত বাবা ডাক শুনতে পাননি। তবে আমরা খুশির সংবাদ খুব দ্রুতই শুনতে পাবো ইনশাল্লাহ।
না এখন
আপনার পেজের নাম?
Azimullah Hanif, Facebook ID,
আচ্ছা আচ্ছা, আপনি কি লাকসামের না নাঙ্গলকোটের?
নাঙ্গলকোটের।
আচ্ছা, নাঙ্গলকোটের। না, লাকসামের প্রতিবেশী কিন্তু নাঙ্গলকোট, তাই না?
জি অবশ্যই।
আমরা সবাই কিন্তু প্রতিবেশী এবং ভাই ভাই এবং বন্ধুর মতো, নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। খুব ভালো লাগলো ভাই আপনাদের সাথে আসলে এখানে এসে। এবং আমার পাশে আরেকজন আছে, দেখতে পাচ্ছেন তো প্রিয় ভাই?
দেখতে পাচ্ছেন ওনার নাম। ভাই আসসালামু আলাইকুম।
আমার নাম হচ্ছে সাংবাদিক ডাক্তার AKM Maruf Hossain.
ভাই সাবধান, সাংবাদিক কিন্তু। যাই হোক, খুব ভালো মনের মানুষ। আশা করতেছি ওনার কাছ থেকে আমরা ভালো নিউজ পাবো। ভাই আপনার পেজের নাম, সরি আপনার সাংবাদিকতার যে পেজটি আছে বা আপনার চ্যানেল, সেটার নাম?
আমার এটার নামই হচ্ছে সাংবাদিক doctor Maruf Hossain.
Oh my god, doctor আবার। গাইস আপনাদের যদি কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন। আর যদি কোথাও ইয়া লাগে তাও ওনাকে কল দিলে পেয়ে যাবেন। ঠিক আছে guys, okay, thank you so much ভাই, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
Thank you,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর ভাই।
চেষ্টা করি সবসময় হাসি খুশি থাকতে।
দোয়া করবেন ভাই আমার জন্য।
জি ইনশাআল্লাহ। আমি আমার নাম বলি, আমার ফেসবুক আইডির নাম মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী। আমি নাঙ্গলকোট প্রেস ক্লাবের সদস্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
একটা অনলাইন টেলিভিশন আছে IRTV news বাংলাতে কাজ করি। চেষ্টা করি সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরার জন্য সবসময়।
মাশাআল্লাহ ভাই, এটা ভাবা যায় ভাই, আমরা ডিজিটাল যুগের পোলা পাই নয়, আমরা এখন পর্যন্ত এগুলো পারতেছি না, কিন্তু ভাই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ শিখার অনেক কিছু আছে, শিখার অনেক কিছু আছে।
দোয়া করবেন, দোয়া করবেন।
যাই হোক, অনেক ভালো লাগলো। আর আরেকজনের কথা না বললেই নয়, কত লাকসাম কত বাত্তি, এই হচ্ছে আমাদের শিল্পী, এই যে আমাদের ফারুক ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
প্লিজ ভাই আমারে রোস্ট করেন না আবার, পারভেজ ভাইয়ের মতন আমার রোস্ট করেন না। ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম একই অঙ্গে কত রূপ, নাম আমার ফারুক।
Oh my god, oh my god,
আমার ID Hossain studios.
Hossain studios. যাই হোক গাইস, আপনারা অবশ্যই ওনাকে বেশিরভাগ লাকসামবাসীর বেশিরভাগ মানুষই কিন্তু ওনাকে চিনেন। আমাদের ফারুক ভাই একজন কণ্ঠশিল্পী। আমাদের লাকসামের যে কত লাকসাম কত বাতি যে গানটি ভাইরাল হয়েছিল সেটার কিন্তু কণ্ঠস্বর এবং লেখক কিন্তু উনি নিজে। আর পাশে আরেকজন আছে, আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই ভাই কি খবর, কেমন আছেন? একটা ডায়লগ দেন না ভাই।
না ভাই, ডায়লগ পারি না।
আরে একটা ডায়লগ দেন। যাই হোক, ওনার কিন্তু একটু মন খারাপ। আমার কিছুক্ষণ আগে একটা ফোন আসছে যে ওনার বাবা একটু অসুস্থ। তো ওনার বাবার জন্য দোয়া রইলো, আল্লাহ তাআলা ওনার দীর্ঘ হায়াত দান করুক। ওনাকে আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না। এবং তার সাথে আরেকজন আছে, আপনারা অলরেডি আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের ভাইরাল স্যার, স্যার কিন্তু ভাইরাল, স্যার কিন্তু সত্যি ভাইরাল।
পেজের নাম কই? পেজের নাম কই?
আচ্ছা ভালো কথা, আপনার পেজের নাম কি?
বীর মোহাম্মদ
দিন মোহাম্মদ। আচ্ছা ভাইয়ের এই কথার মাঝে আমি আসলে একটু ভুলে গেছিলাম, দিন মোহাম্মদ ওনার পেজের নাম।
91।
তো সবাই একটু সাপোর্ট করবেন।
স্টেশন।
আর তার পাশাপাশি উনি কিন্তু ফুল বাগানের মালিক, ফুল বাগানের মালিক। অবশ্যই আপনারা ওনার সাথে যুক্ত হবেন। সো আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো উনি পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আর আমাদের ভাইরাল স্যার, স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না স্যার?
আপনি কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, আপনাকে দেখে স্যার আরো বেশি ভালো লাগছে এবং আপনার সাথে বিভিন্ন জায়গায় যাচ্ছি, অনেক কিছু শিখতে পারতেছি। আপনি আমাদের অনুপ্রেরণা স্যার।
না, এটা ভুল কথা, আমরা বরঞ্চ আপনার থেকে শিখতে পারছি। আমরা আসলে কি বলবো, মানে এই যে ডিজিটাল জগতের যে আপনার ভিডিও ধরা, কতক্ষণে দৌড় দিতে হবে, কতক্ষণে থামতে হবে, এগুলো কিন্তু আমাদের জানা ছিল না।
আচ্ছা, হ্যাঁ, thank you so much sir.
thank you আপনাকে।
Guys, নৌকা কিন্তু চলে গিয়েছে, কিন্তু ক্যাপ্টেন কিন্তু এখন পর্যন্ত রয়ে গিয়েছে। সে হচ্ছে আমাদের ক্যাপ্টেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া সবার দয়ায় ভালো আছি অনেক।
উনি কিন্তু ক্যাপ্টেন জয়, আমাদের লাকসামের কৃতি সন্তান, আপনারা প্রত্যেকেই জানেন। ওনার ভিডিও প্রত্যেকটা কিন্তু ফর ইউতে আছে। সো ওনার সাথে যারা যুক্ত নাই অবশ্যই যুক্ত হইতে আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো। তার পাশাপাশি প্রিয় ভাই, আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম ক্যাপ্টেন জয় আর আইডির নাম সামির আহমেদ জয়।
আপনার ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে কিন্তু ক্রাশ খাচ্ছে, আপনি কি জানেন?
ক্রাশ খাইলে তো করার কিছু না, ওরা ভাত খাইতে পারতেছে না তাই ক্রাশ খাইতেছে।
ও মাই গড। আচ্ছা ভাই, আপনি কি বিবাহিত?
বিবাহিত, একটা বাচ্চা আছে আমার।
আহা, ক্রাশ খেয়ে লাভ নাই গাইস, কিছু করার নাই।
ক্রাশ খেয়ে লাভ নাই, এই জন্য বলি ভাত খান, ক্রাশ খাইন না।
যাই হোক, অনেক ভালো লাগলো ভাই। ছুটি কয় মাসের?
45 days only.
আচ্ছা, অনলি 45 ডেজ উনি ছুটিতে আসছে, আবার চলে যাবে। তো ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং তার পাশে আরেকজন প্রিয় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
প্রিয় ভাই কিন্তু আমার সাথে যুক্ত আছে, বাট আমি ওনার সাথে যুক্ত হতে পারি নাই, যেহেতু সবগুলো চেক করার সে সময়টা মিলে নাই। তো আজকে ওনার সাথে যুক্ত হয়ে গেলাম। সো আপনার সাথে যদি আমি যুক্ত না হই, ইনশাল্লাহ আপনার সাথেও দেখা হয়ে যাবে, অবশ্যই আমিও যুক্ত হয়ে যাব আপনার সাথে। তো দেরি না করে দ্রুত আমার সাথে AR Munna র সাথে যুক্ত হয়ে যাবেন। তো প্রিয় ভাই, আপনার পেজের নাম,
আমার পেজের নাম হচ্ছে এমডি শরীফ।
কোন বিষয় নিয়ে কাজ করছেন?
আমি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতেছি, বিশেষ করে আমার অনেকগুলো পরিবেশ নিয়ে আছে, যেমন প্রাকৃতিক দৃশ্য নিয়ে আছে অনেকগুলো ভিডিও, বিভিন্ন বাজার নিয়ে আছে, বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে আছে, বিভিন্ন ধরনের বলতে পারেন।
আচ্ছা, তার মানে আপনি প্রাকৃতিক যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আপনি ভিডিওগুলো বানাচ্ছেন।
বিশেষ জি
সো কেমন হচ্ছে আপনার,
আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে। আমরা তো
এভাবে কি চলবে?
ইনশাল্লাহ চলবে,
লং টাইম লাস্টিং করা যাবে কি মনে হয় আপনার?
ইনশাল্লাহ যাবে, জি যাবে। হাল ছাড়া যাবে না, হাল ধরে রাখতে হবে। আর আমরা মোটামুটি সফল না তা এরকম না, আমরা মোটামুটি আর্নিং করতেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, পেসা পেসা,
আর সবাই অবশ্যই যাবেন। আমরা নাঙ্গলকোট উপজেলা থেকে লাকসাম কন্টেন্ট ক্রিয়েটর মেলাতে যাচ্ছি, আপনারাও যাবেন নাঙ্গলকোটের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। এবং সাথে আরেকজন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ প্রিয় ভাই। ভাই, আপনার চেহারা দেখে আমার একজনের কথা মনে পড়ে গেল, আমার এক ফ্রেন্ডের কথা।
সে একদম স্কুল লাইফের, যদিও বা এখন সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত, কিন্তু তার চেহারার সাথে আপনার চেহারা অনেক মিল আছে। আপনাকে বলবো বলবো ভাবছিলাম, যাই হোক। তো আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম এমডি মোহাম্মদ আলামিন মিয়া।
এমডি মোহাম্মদ আলামিন মিয়া, কোন বিষয় নিয়ে কাজ করছেন?
আমি হচ্ছে ব্লগার, দেন হচ্ছে স্বাস্থ্যসেবা নিয়ে, হেলথ নিয়ে কাজ করি।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা উদ্যোগ, ব্লগার এবং স্বাস্থ্য সেবা নিয়ে উনি কাজ করতেছে, খুবই ভালো লাগলো। আর আরেকজনের কথা না বললেই নয়, পিছনে আরেকজন আছে ক্যামেরার পিছনে, ঠান্ডা মেজাজ। সো গাইস, এতক্ষণ ধরে পরিচয় পর্ব চললো, আশা করতেছি আপনারা প্রত্যেকে প্রত্যেকের সাথে যুক্ত হয়ে যাবেন এবং খুব খুব বেশি ভালো লেগেছে নাঙ্গলকোট এসে, এত পরিমাণে ভালোবাসা পাবো সবার কাছ থেকে, এটা আসলে জানা ছিল না। Thanks a lot. নাঙ্গলকোটে যারা আছেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। ইনশাল্লাহ লাকসাম নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়িতে দেখা হচ্ছে মিলন মেলা অনুষ্ঠানে। আর আজকে কিন্তু 8ই লাস্ট তারিখ, আজকে 8 তারিখ রাত 12টা পর্যন্ত আজকে কিন্তু শেষ তারিখ। সো দ্রুত রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে মিলন মেলায় অংশগ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।